রেসপেক্টটুকু দেয়, সেটা যাওয়ার আগে পায়ে নমস্কার করে যায়।
এর আগে শিল্পীদের মুখে শুনেছি, বর্তমানে bubly আপুর কাছেও শুনেছি আপনাকে খুবই প্রশংসা করেছে।
ভাই এটাও কিন্তু ট্রল হবে। এই যে আপনি বললেন যে bubly আমার সম্বন্ধে প্রশংসা করেছে, এইটাও ট্রল হবে।
কেন?
আমরা আমাদের মন মানসিকতা যদি ঠিক থাকে, ভালো থাকে, তাহলে হবে না। তাহলে এখন bublyকে নিয়ে আমি কাজ করছি এই জন্য হবে, কারণ আমি মিমকে নিয়ে কাজ করছি ওটা হবে না, আমি শখকে নিয়ে কাজ করছি ওটা হবে না, দিঘিকে নিয়ে কাজ করছি ওটা হবে না, bublyকে নিয়ে এখন কাজ করছি এইটাই হবে।
তাহলে কি ওই
টলের টলের মধ্যেই bubly এখন gowtom shah.
অনেকে মনে করছে যে আপনি অপুকে সরিয়ে bublyকে এখানে জায়গা দিয়েছেন, বিষয়টা কি এরকম?
না, এটা আমি আমরা ব্র্যান্ড একটু বলি।
না না, আমি আমি বলি প্রথমত ব্র্যান্ড যখন যাকে চাবে তাকে নিয়ে কাজ করব।
চাই, হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলতে চাচ্ছিলাম।
আর আপনি যে নামটা বললেন আমাকে, আমি না, আমি নামটা বলবো না, আমি এটা এই ব্যাপারে আর কোনো কথা কখনই বলবো না, কারণ আমি যদি বলতে চাই তাহলে ওটা খারাপ হয়ে যায়। ওই পক্ষ থেকে আসে যে আমি ভিউ বাড়াতে চাচ্ছি, ভিউ বাড়াতে চাচ্ছি। আমি কখনো আমি চিন্তা করি, আমি রান্নার ভিউ ভিডিও দিলে আমার লাখ লাখ ভিউ হয়ে যায়, আমার এই সুর দিয়ে কিন্তু কোনো ভিউ আসে না। আমি আরেকটা কথা বলতে চাই, আমি গর্ব করে বলতে চাই যে আমি bubly এই দুই তিন মাস আসার পর আমি হিউজ ভিউ পাইছি, হিউজ আমি ডলার পাইছি। bublyর কাছ থেকে আমি কি ডলার পাইছি, কারণ bublyর ভিডিও দিয়ে আমি কামাইছি। আমার সাথে যে আগে না গেছে তার কাছ থেকে আমি দশ টাকা কামাইতে পারি নাই, আমি একটা চেয়ার কিনতে পারি নাই। আর এখন bubly আসার পর বিশ্বাস করবেন না, উপর আল্লাহ আমার বাবা মার মানে কি বলবো, এই আল্লাহ তাকে বাঁচায় রাখুক, ভগবান তাকে বাঁচায় রাখুক। bublyর ভিডিও ছবি ছাড়লে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে আমার, আমি তাকে দিয়ে আমি লাখ লাখ টাকা কামিয়ে ফেলছি শুধু আমার ফেসবুকে। তাহলে আমি কেন আমি ওকে খারাপ বলবো? নো, এই এই বললাম না, এই বিষয়ে কোনো কথাই বলবো না।
কান্নাকাটি করেছে।
তাহলে কি হবে যে আমি আমি ভিউ বাড়াতে চাই।
তা আপনার এই আবেগটা তাকে ছিল না এতদিনের সম্পর্কটা দাদা বোনের, যে আমার দাদা
তো আপনারা বলবেন সেগুলো, আমি কেন বলবো? আপনারা বলবেন যে আপনারা দেখছেন, আমি তো চুরি করি নাই, আমি তো কোনো বেদবি করি নাই, আপনারা দেখছেন, আপনারা বলবেন।
তার কথা মনে, হ্যাঁ না না এটা কোনো খারাপ, তার কথা মনে করে আপনারা খারাপ লেগেছে, তাকে ভালোবাসেন, স্নেহ করেন বলে।
ওপর আল্লাহ একজন আছে, এর জন্য এর জন্য তার সময় আসবে, সময় কথা বলবে।
হ্যাঁ,
আমি এখন কথা বলবো না। আমি মন থেকে আমার আমার এই যে আসছিল, এখন আমি নামটাও নিই না, আমি মাথা থেকে ফেলে দিছি, ফেলেই দিছি।
তাহলে যে আগে ডান হাত ছিল অপু, বাম হাত ছিল bubly, তাহলে ডান হাতে কি আর অপু আছে?
ভাইয়া এখন আমি সমান, আমি আগেও বলছি, এখন আমি সবাইকে নিয়ে কাজ করব। আজকে bubly আছে, কালকে তো থাকবে না, পরশু দিন থাকবে না, তেরশো দিন থাকবে, থাকবে তো, কাজ শেষ। মাধ্যম সবসময় বলি, bubly লক্ষ্মী মেয়ে, bubly কথা শোনে, bubly কখনো সেটা এসে আমাকে প্যারা দেয় না, যাওয়ার জন্য প্যারা দেয় না, ওর কাজ শেষ, কাজ শেষ, তারপর জিজ্ঞেস করে দাদা আর কিছু বাকি আছে, এই রেসপেক্টটুকু দেয়। সেটা যাওয়ার আগে পায়ে নমস্কার করে যায়। ক্যামেরা এখনও আমরা দেখি, এখনও এত বড় নায়িকা সে ক্যামেরা সালাম করে, আমার পায়ে ধরে সালাম করে সেটে ঢোকে। এগুলো শিক্ষা। ভালো থাকবেন সবাই, টাটা।